নমস্কার বন্ধুরা, আমার এই ডিপিস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাতে চলেছি জামাইষষ্ঠী স্পেশাল মিষ্টি, যেটা বানিয়েছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই হাফ লিটার দুধকে ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি।
কেমন আছি আমি কেমন।
দু তিনবার দুধটাকে ফুটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো দিতে পারো। এরপর চিনি ভালো করে মেল্ট হয়ে গেলে কিছুটা পরিমাণ দুধ আমি বাটিতে তুলে নেব। কেন তুলে নিচ্ছি সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি।
দেখো আসিয়া।
এরপর কালারের জন্য আমি এখানে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো এবং যতক্ষণ না দুধটা গাঢ় হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবেই ওয়েট করতে থাকবো। আমার প্রায় 15 মিনিটের মতো লেগেছিল।
যদি দেখার ইচ্ছা হয়
অন্যদিকে নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ আমুল স্প্রের এবং যে দুধটা আমি আগে তুলে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি মালাইয়ের জন্য।
যদি দেখার ইচ্ছা হয় তোমার।
এরপর নিয়েছি পাউরুটি, যেগুলোকে আমি একটা গ্লাস দিয়ে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর যে মালাই বানিয়েছিলাম সেটাই একটার উপর এইভাবে সাজিয়ে দিয়ে অপরটা দিয়ে ঢেকে দিয়েছি এবং সবগুলো একইভাবে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর দিয়েছি মাঝখানে মাঝখানে ড্রাই ফ্রুট।
নয়ন ভরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আবারও মালাই দিয়ে ওপরটা সাজিয়ে দিয়ে সেখানে দিয়ে দিয়েছি আগে থেকে বানানো দুধের মিশ্রণটি। সবার শেষে আবারও ড্রাই ফ্রুট দিয়ে ওপরটা সাজিয়ে দিয়েছি যেরকম করে দোকানে থাকে, এবং ঢাকা দিয়ে রেখে দিয়েছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে এসে দেখি পাউরুটির মিষ্টি আমার রেডি। এইটাকে আমি কি নামে রাখবো সেটা আমি জানি না, তবে জামাই ষষ্ঠীতে জামাইয়ের মন ভালো করার জন্য এইভাবে অল্প সময়ে বাড়িতেই মিষ্টি বানিয়ে নিন। আর হ্যাঁ, যাদের জামাই নেই তারা আবার মন খারাপ করে থেকো না, তোমরাও বানিয়ে নিজেরাই খেয়ে নাও। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। তোমরা যাওয়ার আগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।